শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে সেই তৃপ্তির হাসি হাসল মনিরা হাত পা ছড়িয়ে সোফাটায় এমন ভাবে বসলো যেন কত বছর ধরে বয়ে বেড়ানো বোঝাটা এই মাত্র নামালো। শাশুড়ি নামক বোঝাটা নামাতে কম কষ্ট করতে হয়নি মনিরাকে রূপকের সামনে বারবার প্রমাণ করতে হয়েছে তার মা কতটা গুরুত্বহীন তুচ্ছ ও হেও প্রাণী এই সংসারে তার প্রয়োজনীয়তা একদম শূন্য এমন মূল্যহীন মানুষটাকে বাড়িছাড়া করতেও অনেক ধৈর্য ধরতে হয়েছে ধাপ অনুসরণ করতে হয়েছে অনেকগুলো প্রথমে মা ছেলের মধুর সম্পর্কটা নষ্ট করতে হয়েছে একে অপরের প্রতি অকৃত্তিম ভালোবাসা বিশ্বাস মায়া টান ফেলতে হয়েছে তারপরে তার দীর্ঘ বছরের সাজানো রান্নাঘর থেকে শুরু করে ঘরটাও দখল করতে হয়েছে রূপকের মধ্যে দ্বিধা থাকলেও স্ত্রীর আদুরে আলাপ ও নাকি কান্নায় হেরে গেছে কর্তৃত্বপরায়ণ সর্ব অধিকারটুকু স্ত্রীর ভাগেই গেছে বাড়ির ভেতর ও বাহির সবটাই এখন মনিরার কব্জায় ভাবতেই দাম্ভিক হাসল সে লোভী দৃষ্টিতে তাকালো চারপাশটায় তারপর উঠে দাঁড়ালো হেঁটে গেল শাশুড়ির বড় আলমারিটাতে ভারী চাবির গোছা ঢোকালো শাশুড়ির ভাগের সব কিছু নিজের জিম্মায় নিলেও তার গয়নাগুলো নিতে পারেননি এজন্যে আফসোসে মরেছে কত রাত রূপকের সামনে কথাগুলো তুলেও সুবিধে করতে পারেনি মনিরা বলেছে কিনে নিতে নয়তো মানিয়ে নিতে কিনেওছে অনেক তবুও মন মানেনি লোভ ছাড়তে পারেনি শুনেছে এগুলো নাকি রূপকের বাবা বানিয়ে দিয়েছে তার মাকে বাবা নেই তাই ওগুলো তার নিজস্ব স্মৃতি বৌমাকে পড়তে পর্যন্ত দেয়নি কখনো হিংসে জ্বলেছে এত বছর অমন খাটি আর দামি গয়না দিয়ে বুড়ি কি করবে ভেবে পাচ্ছিল না সে পড়তেও দেখে না বছরে একবার বের করে হাত দিয়ে তুলে রাখে আলমারির তালাবন্ধ ড্রয়ারটা খুলতেই চাপা চিৎকার বেরিয়ে এলো মনিরার কণ্ঠ থেকে গয়নাগুলো নেই পাগল হয়ে যাওয়া অবস্থা হলো তার ড্রয়ার রেখে পুরো আলমারি খুঁজল দিশেহারা ভঙ্গিতে কোথাও না পেয়ে রুমের সব কিছু ওলট পালট করলো ভাঙচুর করলো শেষে ক্লান্ত হয়ে রুম থেকে বেরিয়ে এলো নিজস্ব গাড়িতে চেপে বসে রূপককে কল দিয়ে বলল এখনই যেন বৃদ্ধাশ্রমে আসে না হলে আগুন লাগিয়ে দেবে সব কিছুতে বৃদ্ধাশ্রমে শাশুড়ির মুখোমুখি হতে নিয়ন্ত্রণ হারালো মনিরা রাগে দুঃখে চেঁচিয়ে বলল। আমি ভালো মনে তোকে রাস্তার বদলে টাকা পয়সা খরচ করে এখানে এনে রাখলাম তাতেও তোর মন পড়লো না আমার গয়না চুরি করতে হলো এই বয়স এত লোক এত হিংসে একটু থেমে আবার বলল তোর এখানে না জেল হাজতে থাকা উচিত চোরদের আসল জায়গা ওটাই মনিরা ব্যাগ থেকে ফোন বার করল নাম্বার ডায়াল করছে তড়িঘড়িতে ছেলের বউয়ের আপনি থেকে একদম তুইতে নেমে আসা সহ্য করলেও বাড়ির বাইরে সকলের সামনে চোর অপবাদ নিতে পারল না ভয়াবহ আগে চোখ দুটো জ্বলে উঠল অগ্নিশিখার মতো মনিরার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে কষে চড় মারলেন বাম গালে মনিরা স্তম্ভিত হলো এক মুহূর্তের জন্য জগৎ ভুলে গেল যেন ব্যথায় টাটিয়ে উঠতে সঙ্গীত ফিরে তাকালো রূপকের দিকে দিকে সে মায়ের পর দুটো ভারী চড় পড়ল দুগালে তারপরে শুনতে পেল মায়ের গলা তুই আমার ছেলে ভাবলেই একসময় গর্বে ভূপ ভরে যেত আর এখন ঘৃণা হয় মরে যেতে ইচ্ছে করে বিশ্বাস করতে কষ্ট হয় তুই আমার ছেলে রূপক গালে ব্যথা নিয়ে দেখলো তার মা কাঁদছে সে অবস্থায় নিজের ব্যাগ থেকে বড় ও ভারী একটা খাম তুলে দিল রূপকের হাতে বলল যেদিন আমার ঠাঁই হলো সিঁড়িঘরে সে রাতেই তোর বাবাকে স্বপ্নে দেখলাম তীব্র যন্ত্রণায় বলছে আমার কবরটা রক্ষা করো রূপকের মা আমি মাছরাতে কবরের কাছে ছুটে গেলাম কোনো ঝড় নেই মানুষ নেই জন্তু জানোয়ার নেই বিপদের চিহ্নও নেই তাহলে কেন বলল রক্ষা করতে শুরুতে উত্তর পেলাম না কয়েকদিন কেটে গেল দুশ্চিন্তায় তারপরেই উত্তর নিয়ে এলো তোর বউ বাড়ির সাথে এক টুকরো জায়গা খালি রেখেছিল তোর বাবা পারিবারিক কবরস্থান বানাবে বলে সে জায়গাটা তোর স্ত্রী বেঁচে দিচ্ছে খদ্দেরদের জমি দেখাচ্ছে আমি ভীষণ আশ্চর্য হয়েছিলাম ভয় পেয়েছিলাম ঠিক করি ওই জমিটা আমি কিনব তোর বাবার কবর রক্ষা করব। দুপকের মা চোখ মুছলেন একটা কাগজ এগিয়ে দিয়ে বললেন নে কর রূপক সই করার বদলে মায়ের দিকে তাকিয়ে রইল মাসে চাহনি উপেক্ষা করে বৌমার দিকে তাকালেন বললেন তোমার ঠিক করা দামেই কিনেছি সন্দেহ থাকলে টাকা গুনে নিতে পারো দলিলের ওপর কিছু খুচরো টাকা রাখলেন রূপকের মা বেদনার্থ গলায় বললেন এই টাকাগুলো রাগ আমি মরে গেলে কাফনের কাপড় কিনে বাবার পাশে কবর দিস তুই তো জানিস আমি একা থাকতে খুব ভয় পাই তিনি আবার চোখ মুছলেন উদাস গলায় বললেন তোকে যখন স্কুলে ভর্তি করানো হলো তখন আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ তুই রোজ স্কুল থেকে এসে ইউনিফর্ম বানিয়ে দেওয়ার জন্য কান্নাকাটি করতি তোর বাবা বানিয়ে দিতে পারছিল না বলে খুব কষ্ট পেতেন তোদের কষ্ট আমি সহ্য করতে পারছিলাম না তাই নিজের কানের দুলটা বেঁচে দিলাম লুকিয়ে তোর ইউনিফর্ম কিনলাম নতুন ব্যাগ কিনলাম বাজার সদাই করেও যে টাকা বাঁচল সেটা দিয়ে তোর বাবার জন্য একটা লুঙ্গি কিনলাম তিনি সেই লুঙ্গি পরলেন না কোনোভাবে জেনে গেলেন আমি কানের দুল বেঁচেছি তারপর হাতে টাকা হলেই আমাকে নতুন গয়না বানিয়ে দিতেন আর দুঃখ করতেন সেই দুল জোড়ার জন্য সেই দুঃখে আমার গা ভর্তি গয়না এনে দিলেও দুঃখ ঘুচল না তার সেই দুঃখ গোচানোর গয়নাগুলো আবারও লুকিয়ে বেঁচে দিয়ে সাড়ে তিন হাতের ঘর কিনেছি তিনি কি সেই ঘরে থাকবেন। আমার ভীষণ চিন্তা হচ্ছে রে রূপক রূপকের মা দূরে সরে গিয়ে আবার থামলেন অবাক হওয়ার ভঙ্গিতে বললেন তোর সেই ইউনিফর্মের রং ছিল সাদা আমার কাফনের রঙও হবে সাদা কি অদ্ভুত মিল তাইনারে